আসেন আজকে আমরা দেখি কি কি বাজার করে এনেছি। তো এই সন্ধেবেলার বাজারে অতটা ভালো সবজি পাওয়াও যায় না, সকালে গেলে খুবই ভালো হয়। এটা কি শাক বলেন তো? কুলপো কাটা। তো এটা কাটা হয়, ওই জন্য কুলপো কাটা বলা হয়। তো আপনাদের ওখানে কি বলে জানাবেন এই শাকটাকে। এটা দু আটি এনেছে। দু আটি কত নিয়েছে?
দু আটি 10 টাকা।
আচ্ছা, আর এটা কুমড়ো। ও কুমড়োটা দেখি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, কত নিয়েছে আজকে?
15 টাকা সব।
তাও পচা ঢুকিয়ে দিয়েছে। কি বলেন তো? ঝিঙা। তো আপনাদের ওখানে কি বলে জানাবেন। এটা কিন্তু পোস্ত দিয়ে খেতে খুব ভালো লাগে। এখানে আছে দুটো কাঁচকলা। তো কাঁচকলা মাছ দিয়ে ঝোল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে দেখেন কতটা আদা। তো এই কচি আদা, বড় বড় গাজর। তো এই গাজর আমাদের মানে হাফ হাফ লাগবে, দুজনের সংসারে হাফ হাফ লাগবে। তো এত বড় বড় গাজর, এগুলো মনে হয় বিদেশি না, ফ্রোজেন। আর ব্যাগের মধ্যে আছে অনেক আলু, পেঁয়াজ এবং রসুন। কতটা আদা দেখেন, কারণ আদা বেশি কেন জানেন তো? আমার আদা বেশি লাগে কারণ আমি বেশিরভাগ দিন নিরামিষ খাই। দেখেন কতটা পেঁয়াজ, আদা, রসুন। তো এই আদা আমার বেশি লাগে কারণ আদা আমার প্রায়। বাস চলেন এবার রান্নার দিকে যাওয়া যাক।
সকাল সকাল বাজারে গেলে কিন্তু এই সবজিগুলো আরও ফ্রেশ আসে। বাই the way, আমি জয়ত্রী, Joytri's world-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আজ সন্ধ্যে থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখেন সাথে একটা তালও নিয়ে এসেছে। তো এবার আমি রান্নাবান্না স্টার্ট করে দিই। আমি মটর ডাল ভিজিয়ে রাখছি, আর এখানে ড্রাই ফ্রুটস। তো সকাল হয়ে গেছে, মটর ডাল ভিজে গেছে, এটাকে পেস্ট করে নেব। আজকে আমি মটর ডাল দিয়ে বাড়িতে ধোকা বানিয়ে দেখাবো। তো মটর ডালটা নিয়ে নিলাম, দেবো লবণ স্বাদ মতো, হলুদ, জিরে গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সাথে একটু চিনি এবং লঙ্কার গুঁড়ো দেবো। গুড লাইফের পাউডার ফোড়নে দিয়ে দেব এবং জিরা। তো তারপর দিয়ে দিলাম ব্যাটারটা। ভালোভাবে কষিয়ে যখনই দেখবেন কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে না, তখন এটা রেডি। তো সাথে আমি একটু সেদ্ধ আলুও দিয়েছিলাম। তো কড়াইতে তেল দিয়ে এবার আমি আলুগুলো ভেজে নেব। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু শেপ করে নিতে হবে, পরে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো এটা কিন্তু বাড়িতে বানালে খুবই টেস্টি হয়, সাথে হেলদিও হয়। আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারেন এভাবে ফ্রিজে টানা 1 মাস। তো চলেন এগুলো শুকনো খোলায় ভেজে নিই। শুকনো খোলায় ভাজলে কিন্তু খুবই ভালো হয়। তো যদি আপনি ডাইরেক্ট দুদিন করে রাখেন ফ্রিজে, তাহলে ভাজতে আরও সুবিধা হবে। তো তারপর আমি তরকারিটা করার জন্য জাস্ট আদা, জিরে, শুকনো লঙ্কা, টমেটো আলু দিয়ে মশলা কষিয়ে জল ঢেলে দিলাম। তো তারপর গরম মশলা এবং ঘি দিয়ে দিয়ে দিয়েছি ধোকা। তো এটা আমার রেডি। তো আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লাগলে রেসিপিটা আমি শর্ট ব্লগে দিয়ে দেবো। তারপর বিকাল হয়ে গেছে, মেয়ে এখন পপকর্ন খাওয়ার জন্য খুব বায়না করছে। চলেন ওকে একটা পপকর্ন ভেজে দিই। দেখেন পাশে এসে দাঁড়িয়েও রয়েছে অনেকক্ষণ। তো ওকে পপকর্ন না ভেজে দিলে খুব বায়না করছিল। তো আসেন, আমার পপকর্ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির পাশে।